আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখেন এটি হচ্ছে হলুদ ড্রাগন, ওজন হচ্ছে চারশো পঁয়ষট্টি গ্রাম। এখন এটা আমরা কাটবো এবং এটার ভিতর দেখবো। হলুদগুলো মূলত ভিতর সাদা হয়। এই দেখেন কি সুন্দর কালার এবং খোসা পাতলা। হরমোন দেওয়া ফলগুলো অনেক মোটা হয় খোসা, এবং এটি আমি খোসা আলাদা করে তারপর আবার ওজন দিব। আর এগুলো অনেক পাতলা হয়। এই দেখেন একশো চুরানব্বই গ্রাম। তিনশো সত্তর গ্রাম, তার মানে আমার খোসা একশো গ্রাম, একশো গ্রাম না বিরাশি গ্রাম। কিন্তু বাজারে যে ফলগুলো আছে সেগুলোর খোসা অনেক বেশি গাঢ় হয় এবং হরমোন দেওয়ার কারণে এগুলো মোটা হয়। এখন দেখি ওইটা, এটা দেখেন চারশো গ্রাম, এটা চারশো গ্রাম। দেখি এটা আমরা কাটবো। এটার ভিতরও, এটার ভিতর ভিতর পিঙ্ক কালার হওয়ার কথা, দেখি কি কালার হয়। এটার কালারটা অনেক সুন্দর, দেখেন অসাধারণ কালার, এবং সবকিছু লাল হয়ে গেছে। দেখেন এটি বাজার থেকে যে ফলগুলো পাওয়া যায় সেগুলোতে হরমোন বেশি থাকে এবং সেগুলো অনেক বেশি মোটা হয়।
মূলত খোসাটা মোটা হয়, কিন্তু ভিতরের যে ফ্লেশ, এই ড্রাগনের ভিতরেটা অনেক বেশি চিকন হয় এবং ছোট হয়। কিন্তু এটা দেখেন প্রায় তিনশো গ্রাম। এই হচ্ছে পার্থক্য। দেখেন এগুলো এগুলো একশো ছয় গ্রাম, আট গ্রাম। এখন হচ্ছে এটি হচ্ছে থাই রেড। থাই রেড এটির ওয়েট হচ্ছে তিনশো দুইশো পঁচানব্বই গ্রাম। এটার ভিতর লাল হয়। এটি দুইশো চব্বিশ গ্রাম। এটির ওজন ছিল দুইশো নব্বই, কিন্তু এখন হচ্ছে দুইশো চব্বিশ গ্রাম। এখন এই দেখেন বাজারের এবং এখানের পার্থক্য। আর কালারটা দেখেন, সুন্দর কালার, তিনটা তিন রকম কালার। দেখেন তিনটা তিন রকম কালার। এখন হচ্ছে আমাদের ওখানে কিছু বাচ্চারা আছে, তারা খাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে। এই নাও, বাসাও খাও, মজা নেই? হুম, বেশি না কম? এই দেখেন আরেকজন আছেন, খাইয়া কইবা কিরকম, মজা না? মজা না? হ্যাঁ, কেমন মজা? জোরে হও।
বেশি।
আরেকজন আছেন, এনেও খাইয়া হোসেন, মজা নেই?
বেশি।
হুম, মিষ্টি কেমন?
বেশি। কম।
খুব বেশি।